আপনার জীবনে অনেক চাপ, উদ্বেগ এবং অস্থিরতা, আপনি একা নন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মানসিক চাপ কমানোর সহজ এবং প্রমাণিত কিছু উপায়, যা আপনার মনকে শান্ত করবে এবং জীবনে ইতিবাচকতা নিয়ে আসবে। চলুন শুরু করি। নাম্বার 1, গভীর শ্বাস প্রশ্বাস নিন। যখন আপনি চাপ অনুভব করেন, তখন কয়েক মিনিট গভীর শ্বাস নিন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, ফুসফুস ভর্তি করুন, তারপর মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন। এটি আপনার মন এবং শরীরকে শান্ত করতে সাহায্য করবে। নাম্বার 2, নিয়মিত ব্যায়াম করুন। দৈনিক 20-30 মিনিট হাঁটা, যোগব্যায়াম বা হালকা ব্যায়াম করলে শরীর থেকে স্ট্রেস হরমোন কমে যায় এবং মন ভালো থাকে। নাম্বার 3, ভালো ঘুম নিশ্চিত করুন। যতটা সম্ভব প্রতিদিন 7-8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘুম না হলে মস্তিষ্ক ঠিকমতো বিশ্রাম পায় না, যার ফলে চাপ বেড়ে যায়। নাম্বার 4, ইতিবাচক চিন্তা ও ধ্যান। প্রতিদিন 5-10 মিনিট ধ্যান করুন, যেখানে মনকে একাগ্র করে শুধু ভালো চিন্তা করুন। নেতিবাচক চিন্তা যতটা সম্ভব কমিয়ে আনুন। নাম্বার 5, সময় বের করে নিজের জন্য কিছু করুন। নিজেকে ভালোবাসুন, বই পড়ুন, পছন্দের গান শুনুন বা প্রিয় কারোর সাথে কথা বলুন। এসব কাজ মানসিক চাপ কমাতে খুবই কার্যকর। মানসিক চাপ আমাদের জীবনের একটা অংশ, কিন্তু আমরা চাইলে সহজ কিছু অভ্যাসের মাধ্যমে এটা নিয়ন্ত্রণ করতে পারি। আজ থেকেই শুরু করুন এই ছোট ছোট উপায়গুলো আর দেখুন কেমন বদলায় আপনার মনোভাব ও জীবন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনাদের প্রিয় মানসিক চাপ কমানোর উপায়টি।